হয়েছে। আজকে আমরা শিখব বাচ্চাদেরকে বাংলা বর্ণ কিভাবে শিক্ষা দিতে হয়। বাংলা বর্ণ শিক্ষা দেওয়ার আগে আপনারা এই দুটি কাজ করবেন। উস্তাদ বলবেন, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
দেখতে থাকেন।
এই কথা বলে উস্তাদ বোর্ডের মধ্যে এরকম একটি আঁকা বাঁকা চিহ্ন আঁকবেন। তারপরে বলবেন, এই আঁকা বাঁকা চিহ্নটির নাম বক্ররেখা।
এই আঁকা বাঁকা চিহ্নটির নাম বক্ররেখা।
এই আঁকা বাঁকা চিহ্নটির নাম বক্ররেখা।
বক্ররেখা।
তো পরে উস্তাদের কাজ, পরে শিক্ষা দিবেন। এই রেখাটির নাম সরল রেখা।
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 এই রেখাটি যখন বাংলা বর্ণের উপরে আসে তখন তার নাম মাত্রা। বলেন,
এই লেখাটি যখন বাংলা বর্ণের উপরে আসে তখন এটার নাম মাত্রা।
হ্যাঁ। এই রেখাটি যখন বাংলা বর্ণের উপরে আসে তখন তার নাম মাত্রা।
মাত্রা।
তো ছাত্রদেরকে মাত্রা শব্দটা কি করবেন? মুখস্থ করায় দেবেন। বলবেন, এটার নাম মাত্রা।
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 তিনবার তিনবার, ঠিক আছে?
জি জি।
এই কথা বলে স্যার পরিষ্কার করবেন, ঠিক আছে? তো উস্তাদ ছাত্রদেরকে বলবেন, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
সকলে
বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
সকলে
বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
এই কথা বলে সুন্দর করে বোর্ডের মধ্যে উস্তাদ কি করবেন? একটি ব লিখবেন, ঠিক আছে? লেখার পরে উস্তাদ বলবেন, আপনারা সকলে আপনাদের স্লাইডের মাঝখানে সুন্দর করে একটি এরকম একটি লেখেন, সুন্দর করে এরকম একটি লেখেন।
লেখেন।
হ্যাঁ, লেখেন সবাই। এই কথা বলে উস্তাদ ক্লাসের ভিতরে কি করবেন? হাঁটবেন, হাইটা হাইটা দেখবেন ছাত্ররা কি করছে, ছাত্ররা কি লেখছে কিনা, লিখতেছে কিনা, ঠিক আছে? লেখা শেষ হলে উস্তাদ বলবেন, স্লেট উল্টে রাখেন।
স্লেট উল্টে
স্লেট উল্টে রাখেন। এরপর উস্তাদ বলবেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
আমি কিভাবে বলতেছি।
আমি কিভাবে বলতেছি।
আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলে
আমি একবার বলার পর ওনারা সকলে একত্রে একবার বলে চুপ করে থাকবেন।
চুপ করে থাকবেন। তো উস্তাদ ধরাইবেন, ব ব ব
ব ব
ব ব।
ব এরকম ভাবে বর্ণের মস্ক কমপক্ষে এক শতবার, কমপক্ষে এক শতবার।
একশো বার।
তো উস্তাদ বলবেন, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
কেউ লিখবেন না, পড়বেন না।
কেউ লিখবেন না, পড়বেন না।
না।
এই কথা বলে উস্তাদ বোর্ডের মধ্যে লিখবেন আর কি করবেন? পড়বেন। ব না, আপনারা পড়বেন না। এখন ছাত্রদের কোনো কাজ নাই, এখন উস্তাদের কাজ। ব ও এই কথা বলে উস্তাদ ছাত্রদেরকে কি করবেন? বলবেন আপনারা আপনাদের স্লেটের বাম দিক থেকে ডান দিকে এরকম সারিবদ্ধভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
আপনারা ডান দিক থেকে বাম দিক থেকে সারিবদ্ধভাবে লিখতে থাকেন।
আপনারাও আপনাদের স্লেটের বাম দিক থেকে ডান দিকে এরকম সারিবদ্ধভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
আপনারা আপনাদের ডান দিক থেকে বাম দিকে সারিবদ্ধভাবে লিখতে থাকেন।
এই কথা বলার পর ছাত্ররা তাদের তাদের মতো লিখবে। উস্তাদ কি করবেন? ক্লাসের ভিতরে হাইটে হাইটে দেখবেন লিখতেছি কিনা। এর মাঝখানে উস্তাদ বলবেন, যাদের লেখা হচ্ছে না,
যাদের লেখা হচ্ছে না,
যাদের লেখা হচ্ছে না,
যাদের লেখা হচ্ছে না,
আমি তাদেরকে লিখে দিচ্ছি,
আমি তাদেরকে লিখে দিচ্ছি।
আমার লেখা কেউ মুছবেন না,
আমার লেখা কেউ মুছবেন না।
আমার লেখা মুছে ফেললে বাসায় যাওয়ার ছুটি পাবেন না,
আমার লেখা মুছে ফেললে বাসায় যাওয়ার ছুটি পাবেন না।
পুরস্কারের ব্যবস্থা থাকলে বলবেন কি, পুরস্কারের ব্যবস্থা আছে,
পুরস্কারের ব্যবস্থা আছে, পুরস্কার দেওয়া হবে না।
পুরস্কার দেওয়া হবে না, এই কথা বলে উস্তাদ কি করবেন? তাদেরকে বলবেন, লেখা শেষ হলে তাদেরকে বলবেন স্লেট দেখান,
স্লেট দেখান।
তো এরপরে ছাত্ররা তো প্রথমবার লিখবো যখন একটু উল্টা পাল্টা হবে, ঠিক না? তো তাদেরকে উৎসাহিত করার জন্য আপনি বলবেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবে,
আরো সুন্দর করে লেখার চেষ্টা করবে।
উস্তাদ বলবেন, এরপরে বলবেন স্লেট মুছে পরিষ্কার করেন,
স্লেট মুছে পরিষ্কার করেন,
স্লেট মুছে পরিষ্কার করেন।
স্লেট।